কেমন আছেন সবাই? CW design চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগতম। আমরা নতুন একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখব। অনেকেই অনুরোধ করেছিলেন যে এই ডিজাইনের দুটি অথবা তিনটি টয়লেট দিয়ে 3 বেডরুমের একটি টিনশেড বাড়ির দেখানোর জন্য। এর আগে একটি ডিজাইন করা হয়েছিল 3 বেডরুমের সেম একই ডিজাইনেরই, কিন্তু একটি টয়লেট দিয়ে। এই বাড়িটিতে হচ্ছে 3টি টয়লেট রয়েছে। এই বাড়িটি নির্মাণ করতে বা তৈরি করতে কত টাকা খরচ হবে বর্তমান সময়, সেই সম্পর্কে এই ভিডিওতে একটি ক্লিয়ার ধারণা দেব। বরাবরের মতো প্রত্যেকটি ভিডিওতে 3D-তে যেভাবে দেখাই এবং বুঝিয়ে দিই, এই ভিডিওটিতেও চেষ্টা করব এই ডিজাইনটি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। বাড়ির যে ড্রয়িং প্ল্যানটি রয়েছে সেই ড্রয়িং প্ল্যান, রুমের মাপ, জায়গার মাপ, বিস্তারিত সবকিছুই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেন। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদেরকে ডিজাইনটি পর্যায়ক্রমে সবকিছু বুঝিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকেন। এটি হচ্ছে বাড়িটির 3D model, আপনাদেরকে ডিজাইনটি একটু বুঝিয়ে দিচ্ছি। এই পার্টটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। এখানে হচ্ছে একটি ডোর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেইন ডোর এই বাড়িতে প্রবেশ করার জন্য। এছাড়াও বাড়িটির বাঁ পাশে আরেকটি ডোর রয়েছে, এই ডোরটি দিয়েও পাশ দিয়ে বাড়িতে প্রবেশ করা যাবে এবং এই ডোরের সাথে এখানে হচ্ছে একটি সিঁড়ি রয়েছে। এই বাড়ির কিছু অংশ হচ্ছে আমরা আরসিসি ছাদ ঢালাই করেছি, এই ছাদে আসার জন্য এই পাশটাতে হচ্ছে সিঁড়ি দেওয়া হয়েছে এবং বাড়িটির পেছন দিকে হচ্ছে একটি বারান্দা ও টয়লেট রয়েছে। আপনারা কেউ যদি এই অপশনটি বাদ দিতে চান দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ এর বাইরেও বাড়িতে আরো দুটি টয়লেট রয়েছে। এই ছিল হচ্ছে বাড়িটির বাইরের ডিজাইন। এখন হচ্ছে আপনাদেরকে এই বাড়িটির যে ভেতরের ডিজাইনটি রয়েছে ভেতরের ডিজাইনটি একটু দেখাচ্ছি। টিন সরিয়ে নিয়েছি, এখানে ছাদের ডিজাইনটি দেখে নেন। এখানে এই ছাদ থেকে এই যে ওয়াল রয়েছে, ওয়ালের হাইট হচ্ছে 1.5 ফিট, আপনারা 2 ফিট পর্যন্ত করতে পারেন। এখন হচ্ছে ছাদ সরিয়ে আপনাদেরকে পুরো বাড়ির ভেতরের ডিজাইনটি একটু দেখাচ্ছি। টিন এবং ছাদ সরিয়ে ফেলেছি। বাড়িতে হচ্ছে 3টি বেডরুম রয়েছে, এর মধ্যে দুটি হচ্ছে মাস্টার বেডরুম। এখানে যে মেইন ডোরটি রয়েছে এই মেইন ডোরতে প্রবেশ করলে প্রথমে পেয়ে যাবেন হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং রুম। এই ড্রয়িং এবং ডাইনিং রুমের ভেতরেই এই বা পাশের এই যে কর্নারে এখানে একটি ডোর রয়েছে, এই পাশ দিয়ে হচ্ছে বাড়ির ভিতরে প্রবেশ করা যাবে। বাড়িটির সামনের দিকে হচ্ছে একটি বেডরুম রয়েছে, এরপরেই এখানে হচ্ছে দুটি টয়লেট রয়েছে। এখানে সামনের যে টয়লেটটি রয়েছে এটি হচ্ছে কমন টয়লেট এবং এরপরেই এদিকে হচ্ছে আরেকটি টয়লেট রয়েছে। এই টয়লেট দুটি একটু ছোট, তবে খুব বেশি না। এটি হচ্ছে পেছনে যে আরেকটি বেডরুম রয়েছে 2 নাম্বার বেডরুম, এই বেডরুমের সাথে হচ্ছে অ্যাটাচ। এবং এরপরেই এই পেছন দিকে হচ্ছে একটি কিচেন রয়েছে এবং বা পাশে হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে।
এই বেডরুমগুলোতে প্রবেশের ডোর হচ্ছে পাশাপাশি, এই পাশে হচ্ছে একটি ডোর এবং এই পাশে এদিকে হচ্ছে যে আরেকটি ডোর রয়েছে বেডরুমের প্রবেশের জন্য। এবং এই যে 3 নাম্বার বেডরুম রয়েছে, এই বেডরুমের সাথে পেছন দিকে হচ্ছে একটি বারান্দা রয়েছে এবং টয়লেট রয়েছে। এই যে এই পাশে হচ্ছে বারান্দা এবং এটি হচ্ছে টয়লেট। আপনাদেরকে বাড়ির ডিজাইন একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি বোঝার সুবিধার জন্য। তো এই ছিল হচ্ছে বাড়িটির ভেতরের ডিজাইন এবং বাহিরের ডিজাইন। এখন হচ্ছে আপনাদেরকে বাড়িটির যে ড্রয়িং প্ল্যানটি রয়েছে, ড্রয়িং প্ল্যানটি একটু দেখাচ্ছি। এখানে হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। এই বাড়িটি নির্মাণ করতে জমি দৈর্ঘ্যে বা লম্বায় লাগবে হচ্ছে 38 ফিট, প্রস্থে বা চওড়ায় লাগবে হচ্ছে 35 ফিট। মোট জমি লাগবে হচ্ছে প্রায় 1333 বর্গ ফুট বা স্কোয়ার ফুট। শতাংশ বা ডেসিমেলে হিসেব করলে হচ্ছে 3 শতাংশ থেকে একটু বেশি এবং কাঠা হিসেব করলে হচ্ছে 1.75 কাঠা থেকে একটু বেশি জায়গা বা জমি লাগবে। রুমের যে মাপগুলো রয়েছে মাপগুলো আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই এখানে যে ড্রয়িং রুমটি রয়েছে, এই ড্রয়িং রুমটি লম্বায় রয়েছে হচ্ছে 14 ফিট 5 ইঞ্চি এবং চওড়ায় রয়েছে হচ্ছে 18 ফিট। সামনে যে বেডরুম রয়েছে 1 নাম্বার বেডরুম, এই বেডরুমটি লম্বায় রয়েছে 14 ফিট এবং চওড়ায় রয়েছে 12 ফিট। এবং এই বাড়িতে যে দুটি টয়লেট রয়েছে, প্রথমে যে কমন টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বায় রয়েছে 5 ফিট 5 ইঞ্চি এবং চওড়ায় রয়েছে 6 ফিট 6 ইঞ্চি। পেছনে হচ্ছে 2 নাম্বার বেডরুম, এই বেডরুমটি লম্বায় রয়েছে 12 ফিট 5 ইঞ্চি এবং চওড়ায় রয়েছে 12 ফিট। আর এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি হচ্ছে লম্বায় 5 ফিট 5 ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি। এখানে যে কিচেনটি রয়েছে, কিচেনটি লম্বায় রয়েছে 7 ফিট এবং চওড়ায় রয়েছে হচ্ছে 7 ফিট 5 ইঞ্চি। এবং 3 নাম্বার যে বেডরুমটি রয়েছে, এখানে একটু মিস্টেক হয়েছে, এই বেডরুমটি হবে চওড়ায় 14 ফিট। এই বেডরুমটি লম্বায় রয়েছে 12 ফিট এবং চওড়ায় হচ্ছে 14 ফিট। এবং এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বায় হচ্ছে 4 ফিট এবং চওড়ায় হচ্ছে 7 ফিট। এবং এর সাথে যে বারান্দাটি রয়েছে, বারান্দাটি লম্বায় হচ্ছে 4 ফিট এবং চওড়ায় হচ্ছে 8 ফিট 4 ইঞ্চি। এই ছিল হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান। এই সম্পর্কে আরো কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জেনে নেবেন। এখন হচ্ছে এই বাড়িটির নির্মাণ খরচ। বর্তমান সময় যদি আপনারা এই বাড়িটি ডিজাইনে যেভাবে দেখিয়েছি ঠিক সেইভাবে যদি হুবহু নির্মাণ করতে যান তাহলে প্রায় 16 থেকে 17 লক্ষ টাকার মতো খরচ হবে। এই বাজেটের ভিতরে হচ্ছে বাড়িটির ফ্লোরের টাইলস, ভিতরের বাইরের কালার, দরজা, জানালা, গ্রিল একদম সবকিছু অন্তর্ভুক্ত রয়েছে। আপনারা হচ্ছে 16 থেকে 17 লক্ষ টাকা খরচ করে এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে পারবেন। তবে জায়গা ভেদে কোথাও হয়তো খরচ কিছু কম বা বেশি লেগে যেতে পারে। এই ছিল হচ্ছে আজকের ডিজাইন থেকে শুরু করে সবকিছু।